দর্শক, স্ক্রিনে হয়তো আপনারা একটা লাইন দেখতে পাচ্ছেন যে আইপিএলের চেয়ে বাংলাদেশে বেশি চাপে থাকেন মুস্তাফিজুর রহমান। এইটা আজকে যখন প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব এবং আবাহনী লিমিটেডের খেলা হয়েছে, সেই ম্যাচটা শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন শরীফুল ইসলাম, বাংলাদেশের তরুণ পেসার বলা যেতে পারে, আপনি আবার এখন অভিজ্ঞ বলতে পারেন, কারণ লাস্ট কয়েক বছর ধরে বাংলাদেশ জাতীয় দলে নিয়মিত খেলছেন, দারুণ বোলিং করছেন। তাকে আপনি যেটা আসলে মানে যে যে নামে আপনি বলতে চান না কেন সেটা আপনি বলতে পারেন। শরীফুল ইসলাম আজকে যখন কথা বলেছেন সেখানে একটা বড় অংশ জুড়ে ছিল হচ্ছে এই যে মুস্তাফিজুর রহমান এবং আইপিএল এর পার্টটা নিয়ে তিনি কথা বলেছেন। সো তিনি যেটা বলেছেন যে বাংলাদেশের চেয়ে তিনি আইপিএলে যখন খেলেন, বিশেষ করে মুস্তাফিজুর রহমান কথা বলছেন যে মুস্তাফিজুর রহমান যখন আইপিএলে খেলেন তখন সেখানে খেলাটা নাকি তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। শুধু স্বাচ্ছন্দ্য বোধ না, মুস্তাফিজুর রহমান সেখানে বেশি এনজয় করেন এবং চাপমুক্ত থাকেন। এখন শরীফুল ইসলাম যখন এমন একটা কথা বলেন তখন এই ধরনের কথা কিংবা এই ধরনের মন্তব্যের একটা যথার্থতা তো অবশ্যই থাকে, এটার পেছনে একটা স্টোরিও থাকে। আমরা সেই কথাটা নিয়ে আসলে আজকে পুরো আলোচনাটা করব যে বাংলাদেশে কেন মুস্তাফিজুর রহমান বেশি চাপে থাকেন এবং কি কি ধরনের চাপে তিনি থাকেন বলে আমাদের কাছে যেটা মনে হয়েছে। আমরা একদম একটু শুরু থেকে শুরু করতে চাই। মুস্তাফিজুর রহমান যখন শুরুটা করেছিলেন বাংলাদেশের হয়ে দুই হাজার পনেরো সালে, তখন মুস্তাফিজের যে কাটার, অফ কাটার বলেন, লেগ কাটার বলেন, কিংবা তার যে বোলিংয়ের ভেরিয়েশনগুলো, এগুলো তখন বিশ্ব ক্রিকেটে একেবারে চমক জাগা নিয়েছিল। এমন এই এই ধরনের বোলিং কিংবা এই ধরনের বোলিং বৈচিত্র্য আমরা বিশ্বে অনেক বোলারকে দেখেছি, কিন্তু এই ধরনের বৈচিত্র্য নিয়ে বোলিং করেছেন এমন খুব কম পেসারই দেখা গেছে। বিশেষ করে তার স্লোয়ারটা যখন তিনি করেন, এই স্লোয়ারটা অনেকটা বাহাতি স্পিনারের মতো হয়ে থাকে। সো এই যে তখন কি যে ধরনের পারফরমেন্স করেছেন তিনি, তখন সেই সময়টাতে ভারতের সাথে তিনি ভালো করেছিলেন, সাউথ আফ্রিকার সাথে ভালো করেছিলেন, কিংবা ওই সময় পাকিস্তানের সাথে ভালো খেলেছেন। এই যে ভালো খেলেছিলেন, বাংলাদেশকে একাই ম্যাচ জিতিয়েছিলেন, তখন যখন আপনি একটা প্লেয়ার যখন একা একটা ম্যাচ জিতিয়ে দেবে তখন সেই দেশের সমর্থকদের তার প্রতি প্রত্যাশাটা একটু বেশি থাকে। এই প্রত্যাশাটা লাস্ট কয়েক বছরে হয়তো পূরণ করতে পারেননি, কারণ তার একটা কাঁধের চোট ছিল, ইনজুরিতে পড়েছিলেন এবং সেটার একটা অস্ত্রোপচার করার কারণে তার সেই পূর্ণ রিদম পুরনো রিদমটা তিনি ফিরে পাচ্ছিলেন না। তারপর থেকে কিন্তু মুস্তাফিজুর রহমানকে নিয়ে সমালোচনাটা বেশি হচ্ছিল। আর সবচেয়ে বেশি সমালোচনাটা যখন হয়, যেটা হচ্ছে আইপিএল এলেই তাকে নিয়ে সমালোচনাটা বেশি হয়। কারণ হচ্ছে যে মুস্তাফিজুর রহমান যখন আইপিএল খেলতে যান তখন তার পারফরমেন্স এবং জাতীয় দলের যে পারফরমেন্সটা সেটা একটা ফারাক আছে, মানে অনেক বড় একটা ফারাক রয়েছে। আমরা যদি এই মৌসুমের কথা বলি, চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন, এখন পর্যন্ত ছয়টা ম্যাচ খেলে ফেলেছেন, এগারোটা উইকেট নিয়েছেন, কিন্তু আপনি যদি বাংলাদেশে তার সবশেষ তিনটা ম্যাচের ম্যাচের পারফরমেন্স দেখেন, যেখানে তিনি মাত্র একটি উইকেট পেয়েছিলেন, আমি টি টোয়েন্টির কথা বলছি, এবং তিনটা ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে তিনি চল্লিশের বেশি করে রান দিয়েছিলেন, অর্থাৎ প্রত্যেকটা ম্যাচেই তার ইকোনমি ছিল দশের ওপরে। সো এই যে পারফরমেন্সের যে একটা পার্থক্য বা ফারাক আছে, এই কারণে কিন্তু মুস্তাফিজুর রহমানকে বেশি সমালোচনা শুনতে হয়। আমরা যেটা প্রথমে যেটা বলছিলাম যে মুস্তাফিজুর রহমান আসলে কী ধরনের চাপে থাকেন, এই কথা বলতে গিয়ে আমি আসলে পুরোনো গল্প টানছিলাম যে এই যে একজন ক্রিকেটার যখন এই ধরনের ম্যাচ জিতবে, তার উপর মানুষের প্রত্যাশাটা বেশি থাকবে। যখন মানুষের প্রত্যাশাটা বেশি থাকবে তখন আপনার উপর একটা অটোমেটিক্যাল একটা প্রেশার ক্রিয়েট হয়ে যাবে। এই প্রেশারটা হয়তো মুস্তাফিজুর রহমানের উপর বাংলাদেশের হয়ে যখন খেলেন, তিনি যেহেতু লিডিং পেসার, সবচেয়ে এখনকার যারা আছেন দলে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব, তাদের মাঝে তিনি সবচেয়ে অভিজ্ঞ পেসার। সো আপনি যখন দলের সবচেয়ে সেরা পেসার কিংবা অভিজ্ঞ পেসার হবেন, তখন আপনার প্রতি মানুষের চাহিদাটা একটু বেশি থাকবে, আর আপনি সেটা যখন পূরণ করতে পারবেন না, সেটা ক্রমশই এক ম্যাচ, দুই ম্যাচ, তিন ম্যাচ এইভাবে আসলে চাপটা বাড়তে থাকে। যেহেতু আপনি যদি লাস্ট দুই তিন বছরের মুস্তাফিজুর রহমানের পারফরমেন্স দেখেন, সেই আশানুরূপ পারফরমেন্স কিন্তু আমরা কখনোই পাইনি। এই কারণে একটা প্রেশার ক্রিয়েট হয়েছে। এখন মুস্তাফিজ ওইখানে আসলে আইপিএলে কীভাবে আসলে প্রেশারলেস থাকেন? আইপিএলে প্রেশারলেস থাকার একটা বড় কারণ হচ্ছে যে আইপিএলে যখন কোনো ক্রিকেটার খেলেন, তাদের একটা স্পেসিফিক একটা প্ল্যান থাকে, তাকে আপনি তাদেরকে ওই স্পেসিফিক প্ল্যানের উপরেই খেলানো হয়। আমি যদি একটু উদাহরণ হিসেবে দীপক চাহারের কথা বলি, আপনারা দেখবেন যে খেয়াল করে দেখবেন যে লাস্ট যে কয়টা ম্যাচে দীপক চাহার খেলেছেন, তার কাজটা হচ্ছে তিনি পাওয়ার প্লেতে তিন ওভার বোলিং করবেন, যেখানে তিনি সুইং পাবেন এবং দলকে একটা উইকেট নিয়ে এসে দেবেন। আপনি দেখবেন দীপক চাহার পাওয়ার প্লের পরে কিন্তু তাকে খুব বেশি কাজে লাগা হয় না, যেহেতু এক ওভার থাকে, তার কাজটা হচ্ছে পাওয়ার প্লেতে বোলিং করা। মুস্তাফিজের ক্ষেত্রে কিন্তু রোলটা একটু ভিন্ন। ভিন্নটা কেমন? মুস্তাফিজুর রহমান হয়তো মাঝের দিকে দুই এক ওভার বোলিং করবেন এবং ডেতে অন্তত দুই ওভার বোলিং করবেন, যেটা মাথিশা পাথিরানার ক্ষেত্রে একই ভূমিকা দেওয়া হয়েছে। সো এই ধরনের যখন একটা প্ল্যান থাকে, তখন আপনি জানেন যে এই জায়গাগুলোতে যখন আপনার বোলিং করতে হবে, তখন আপনি কি ধরনের পরিকল্পনা নিয়ে মাঠে নামতে হবে এবং মুস্তাফিজুর রহমানকে কী ধরনের পরিকল্পনা নিয়ে মাঠে নামতে হবে, কীভাবে বোলিংটা করতে হবে। আপনি যখন ডেথ ওভারে বোলিং করবেন, আপনাকে ব্যাটসম্যানকে মানে বোকা বানাতে কী করতে হবে, আপনি যখন দশ নম্বর, বারো নম্বর কিংবা তেরো নম্বর ওভারে বোলিং করবেন, তখন আপনাকে কী ধরনের বোলিং করতে হবে, এই প্ল্যানগুলো কিন্তু এই চেন্নাই সুপার কিংসের পক্ষ থেকে বা ধোনির দলের পক্ষ থেকে কিন্তু একটা স্পেসিফিকলি বলে দেওয়া হয় যে এই ধরনের বোলিং তোমাকে করতে হবে। আমি যদি লাস্ট ম্যাচে একটা উদাহরণ দিতে পারি, মুম্বাইয়ের হয়ে মুম্বাইয়ের বিপক্ষে যখন খেলছিলেন তখন কিন্তু মুস্তাফিজুর রহমান প্রত্যেকটা বল একশো পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ কিংবা একশো চল্লিশ এর আশেপাশে বোলিং করার চেষ্টা করছিল। আমরা কিন্তু তার কাটার দেখতে পাচ্ছিলাম না, কারণ হচ্ছে যে ওই যে উইকেটটা, উইকেট আসলে মুস্তাফিজুর রহমানের কাটারটা খুব বেশি কার্যকর হবে না। এটা কিন্তু চেন্নাইয়ের পক্ষ থেকে বলে দেওয়ার পরে কিন্তু মুস্তাফিজুর রহমান এই ধরনের বোলিংগুলো করছিলেন, যদিও তিনি খরচে ছিলেন। কিন্তু মুস্তাফিজুর রহমানকে বাংলাদেশ যখন জাতীয় দলের হয়ে খেলেন তখন আসলে মুস্তাফিজকে কি এই ধরনের প্ল্যানগুলো দেওয়া হয় কিনা? মুস্তাফিজ এমন একজন বলার, তার আসলে আপনি হয়তো তাসকিন শরীফুলের সাথে আসলে মেলাতে পারবেন না, কারণ তাসকিন শরীফুলরা যেভাবে বেড়ে উঠেছে জাতীয় দলের খেলতে আসার আগে, যেমন তারা আন্ডার নাইনটিন কিংবা এইচপি কিংবা আরও আরও যে জায়গাগুলোতে আছে এইগুলোতে তিনি অনেকদিন কাজ করার সুযোগ পেয়েছেন, তার ওইখানে শিখে শিখে আসলে তারা জাতীয় দলে এসেছেন। কিন্তু মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম, হুট করে তিনি আসলে জাতীয় দলে অভিষেক হয়ে যায়, তারপরে থেকে তাকে নিয়ে নিজে নিয়ে কি নিয়ে কাজ করবেন সেই সুযোগটা কিন্তু কখনোই পাননি। মুস্তাফিজুর রহমান যেটা বলছিলাম যে মুস্তাফিজুর রহমানের একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তাকে আপনার বলে দিতে হবে যে এই সময়টাতে এই ধরনের বোলিং করতে হবে, কখনো কখন স্লোয়ার দিতে হবে, কখন একটু ওয়াইড ইয়র্কার করতে হবে, কখন কখন আবার একটু আরও গতিময় বোলিং করতে হবে। এই জিনিসগুলো আসলে মুস্তাফিজকে বলে দিতে হয়। মুস্তাফিজ যখন বলে দেবেন আপনি, তখন আপনার কাছ থেকে কিন্তু আপনি কিন্তু তার কাছ থেকে সেই ধরনের পারফরমেন্সটা পাবেন। এটা আপনি চেন্নাইয়ের এই এইবারে আসলে পারফরমেন্স আপনি দেখতে পারেন। একটা ম্যাচে চল্লিশের বেশি মুস্তাফিজুর রহমান রান দিয়েছিলেন, কিন্তু বারবার মুস্তাফিজুর রহমান ওয়াইড দিচ্ছিলেন, কিন্তু উইকেটের পিছনে দাঁড়িয়ে মহেন্দ্র সিং ধোনি হাততালি দিচ্ছিলেন। তার একটা বড় কারণ হচ্ছে যে মহেন্দ্র সিং ধোনির পক্ষ থেকে কিংবা চেন্নাইয়ের পক্ষ থেকে প্ল্যানটাই ছিল যে এই ওয়াইড ইয়র্কার করা কিংবা ওয়াইড লাইনে বোলিংটা করা, যাতে করে ব্যাটসম্যান ব্যাটসম্যান আয়ত্তের বাইরে থাকে এবং ব্যাটসম্যান সহজে খেলতে না পারেন। এই যে এই ধরনের প্ল্যানগুলো যখন আপনি একটা বোলার একজন বোলারকে দিবেন তখন তার জন্য সহজ হয়ে যাবে। এই এই কারণে আসলে এই প্ল্যানগুলো যখন তিনি জাতীয় দলে এইভাবে ভালোভাবে না পান তখন তার উপর কিন্তু আসলে নিজের উপর একটা চাপ ক্রিয়েট হয় যে তিনি কী ধরনের বোলিং করবেন, কীভাবে কী করবেন। সো এইটা তিনি আসলে নিতে পারেন না এবং তার পারফরমেন্সটা কিন্তু একটা বড় প্রভাব ফেলে। আর একটা জিনিস উদাহরণ দেওয়া যেতে পারে যে যখন মাশরাফি বিন মুর্তজার আন্ডারে তিনি খেলেছিলেন তখন তার পারফরমেন্সটা কিন্তু খুব ভালো ছিল। তার আপনি যদি তার পরিসংখ্যানটা একবার খেয়াল করে দেখেন, সেই সময়টা তার ক্যারিয়ারের সেরা সময়টা পার করে এসেছেন। এখন ওই সময়টাতে মাশরাফির একটা বড় গুণ ছিল যে তিনি কোন ক্রিকেটারের কাছ থেকে কী ধরনের পারফরমেন্স বা কীভাবে পারফরমেন্স বের করে নিতে হয় তিনি সেটা খুব ভালো করে জানতেন। মাশরাফি যদি নিজে একজন পেসার, তিনি মুস্তাফিজকে ওই ওই জ্ঞানটা বা ওই পরামর্শটা দিতে পারতেন যে মুস্তাফিজকে কখন কি ধরনের বোলিং করতে হবে, কীভাবে বোলিংটা করতে হবে। এখনকার যারা আছেন তাদের কাছ থেকে হয়তো মুস্তাফিজ সেই হেল্পটা পাচ্ছেন না, সে কারণে তিনি আসলে এক ঘরে হয়ে যাচ্ছেন এবং তার উপরে এই আস্তে আস্তে যখন প্রত্যেক দিন আপনি যখন পারফরমেন্স খারাপ করবেন তখন কিন্তু আস্তে আস্তে আসলে এই প্রেশারটা ক্রিয়েট হয়ে যাবে। তখন এই কারণে আসলে বাংলাদেশ আর বাংলাদেশের মানুষ যদি আসলে ক্রিকেট প্রিয় মানুষ, খেলা পাগল মানুষ, তারা যখন পারফরমেন্স ভালো করবেন না সমালোচনাটা একটু বেশি হবে, আর এই সমালোচনা নিতে পারাটাও আসলে একটা বড় ব্যাপার। মুস্তাফিজ হয়তো এইটার সাথে আসলে খুব বেশি পরিচিত না, সেই জন্য হয়তো তার কাছে এই প্রেশারটা ক্রিয়েট হচ্ছে। শরীফুল হয়তো এই জিনিসটা বোঝাতে চেয়েছেন যে মুস্তাফিজুর রহমান যে মাপের বোলার, আপনি যেহেতু আইপিএল খেলছেন, আইপিএল খেলছেন মানে আপনার কোয়ালিটি নিয়ে আসলে কোনো সন্দেহ করার সুযোগ নেই, কিন্তু এই যে কোয়ালিটিফুল আপনি একজন বোলার, আপনি যখন জাতীয় দলের হয়ে খেলবেন আপনার কাছে সেই কোয়ালিটি পারফরমেন্সটাই কিন্তু এই দল বলুন কিংবা সমর্থকরা বলুন তারা চাইবে। এই যে সমর্থকরা পারফরমেন্সটা চায়, পারফরমেন্সটা আপনি দিতে পারছেন না, এই কারণে মনে হয় যে শরীফুল হয়তো এই জিনিসটা বোঝাতে চেয়েছেন যে এই জন্যই হয়তো মুস্তাফিজুর রহমান চাপে থাকেন। এখন আগামীকাল মুস্তাফিজুর রহমানের ম্যাচ রয়েছে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে, চিপকে খেলা, মানে চেন্নাইয়ের মাঠে খেলা। সেই মাঠটা মুস্তাফিজুর রহমানের জন্য কত লাকি সেটা আমরা কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে দেখেছি যে আন্দ্রে রাসেল যখন ব্যাটিং করছিলেন তিনি ব্যাটে বল লাগাতে পারছিলেন না। স্টার্কের বিপক্ষে কিংবা শ্রেয়াস আয়ারের বিপক্ষে খুব ভালো বোলিং করেছিলেন। আগামীকালকে যে ম্যাচটা আছে সেখানেও নিশ্চিতভাবেই মুস্তাফিজুর রহমান চেন্নাই ট্রাম্প কার্ড হবেন, আমরা এমনটাই চাইবো। বাংলাদেশের সমর্থকরাও ঠিক এমনটাই চাইবে যে মুস্তাফিজ একাই ম্যাচ জেতাবেন এবং ওই পারফরমেন্সটা যেন বাংলাদেশের জাতীয় দলের হয়ে যখন খেলবেন এই ধরনের পারফরমেন্সটা যেন তিনিও দিতে আবার দিতে পারেন, সেই প্রত্যাশায় করবেন। আমরা হয়তো এই প্রত্যাশায় করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীকালকে যে ম্যাচটা আছে এই ম্যাচটা শেষে অবশ্যই আপনাদের সঙ্গে কথা হবে।